আজ আমরা আলোচনা করব কিভাবে বেগুন গাছকে সুস্থ সবল রাখা যায়।
সাথে দেওয়া যাবে অ্যাসিডামপিটের সাথে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
তাহলে অ্যাসিডামপিট আর ভেক্টোকন 3-4 দিন পরে স্প্রে করা যাবে।
মানে অ্যাসিডামিপ্রিড প্লাস নিম্বিসিডিন দিন, তাহলে কি হবে, সাদামাছিটা কন্ট্রোল হবে। সাথে দিতে হবে ভেক্টোকন, যাতে ভাইরাস ঘটিত রোগকে নিয়ন্ত্রণে রাখা যায়।
এটাতে ভেক্টোকন, নিমবিসিডিন আর ভিটা গোল্ড স্প্রে করা হচ্ছে। আর গোড়ায় যেটা দেওয়া হচ্ছিল সেটা হচ্ছে Grow care আর 5 MIN। সিমেও সেম প্রসেস অবলম্বন করা হয়েছে। তাতে সিমের যে হলুদ পাতাটা ওটা অনেকটাই কন্ট্রোল হয়ে গেছে, নতুন করে আর হয়নি।
এবার দেখে নিন 5 MIN এবং Grow কেয়ারের মিশ্রণ কেমন করে বানাতে হয়। অ্যাকচুয়ালি 5 MIN কম করে আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হয়, তাই Grow care এবং 5 MIN জলের সাথে মিশিয়ে মাটিতে প্রয়োগ করার আগে কম করে আধ ঘন্টা এইভাবে ভিজিয়ে রাখবেন। Grow care প্রচুর সাদা শিকড় ছাড়ায়, প্রচুর হেলদি সাদা শিকড় ছাড়ায় Grow care. আর 5 MIN 5 রকম খাবারের যোগান দেয়, nitrogen, phosphate, zinc, iron, sulphur. এবার Grow care এবং 5 মিনের মিশ্রণটি মিশিয়ে নিন স্ট্যানোহিউম গ্র্যানিউল এবং মাইক্রোফুডের সাথে। তারপর এই সম্পূর্ণ মিশ্রণটি গাছের গোড়ায় গোড়ায় প্রয়োগ করুন। Grow care এবং 5 MIN প্রয়োগের সময় মাটিতে যেন রস ভাব থাকে।
এই বেগুনের জমিতে গত সপ্তাহে আমরা যেটা লক্ষ্য করছিলাম সেটা হচ্ছে এখানে ভাইরাল অ্যাটাক হয়ে গেছিলো, কিছু গাছ হলুদ হয়ে। তারপরে এটাতে আমরা যেটা গত সপ্তাহে করছিলাম সেটা হচ্ছে গ্রিন মিরাক্কেল, ভেক্টোকন আর সাথে নিউট্রিফাস্ট স্প্রে করার পরে গাছের নতুন করে আর কোনো গাছে অ্যাটাক হয়নি। আর হোয়াইট ফ্লাইয়ের জন্য আমরা দিছিলাম এক্কা। আজকে এটাতে স্প্রে করা হচ্ছে নিমবিসিডিন, ভেক্টোকন আর সাথে গাছের স্ট্রেংথ ঠিক রাখার জন্য মানে হিউমিক। তাতে গাছ অনেকটাই আগের থেকে সুস্থ এবং অনেকটাই কন্ট্রোল হয়ে গেছে।